হ্যালো গাইস, আজকের রেসিপি kacha kolar kofta। তো দেখো রেসিপিটা শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে সবারই। তো প্রথমে পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, ওটা বেটে নিতে হবে। আর ভাজা মশলার জন্য দুটো শুকনো লঙ্কা, মৌরি আর ধনে নিয়েছিলাম। পরিমাণ মতো কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো ছোকলা ছাড়িয়ে এখন মেখে নিচ্ছি, তোমরা এমন করে মেখে নেবে। প্রথমে ওই ডাল বেটে রেখেছিলাম, ওই ডাল বাটাটা দিয়েছি, তারপর ওই ভাজা মশলাটা দিলাম, তারপর পরিমাণ মতো নুন দেবে, হলুদ দেবে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। এ দেখো, আর কারা কারা এই রেসিপিটা খেয়েছো কমেন্টে জানিয়ে দেবে। তো এরকম দেখো মাখা হয়ে গেছে। তো এরকম কোপ্তা বানিয়ে নেবে, অনেকে গোলও করতে পারো, আবার এরকম লম্বার মতনও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এরকম করে বাকিগুলোও করে নেব। এ দেখো আমাদের কোপ্তা বানানো হয়ে গেছে, ওটা এখন তেলে ভেজে নেব। তো দেখো কড়াইতে তেল নিয়ে নিয়েছি, ওটা এখন দিয়ে দিলাম। তো হালকা লাল লাল করে ভেজে নেবে। এ দেখো আমাদের ভাজা প্রায় হালকা হয়ে গেছে, আর একটু হালকা হালকা ভেজে নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে একটু সামান্য সাদা জিরে, তেজপাতা, লঙ্কা, এলাচ আর দুটো লবঙ্গ দিয়েছিলাম। তো মশলাটা দেখো দিলাম, আদা জিরে বাটা আর ধনে গুঁড়ো আর টমেটো পেস্ট দিলাম। তো ভালো করে কষিয়ে নেবে মশলাটা দিয়ে। দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে এসছে। আর কাজু বাটা দিয়েছিলাম দু চামচের মতো। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেবে, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তারপর উষ্ণ গরম জল দিয়েছি, তারপর ফুটে এসছে। ওপর থেকে কাশ্মীরি মেথি দিয়েছিলাম। তো দেখো সামান্য একটু চিনি দিয়েছিলাম। তারপর ভালো করে নাড়িয়ে নেবে ওটা। এ দেখো আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবে, আমরা দুটো দিয়েছিলাম। তারপর কোপ্তাগুলো ছেড়ে দেবে। কোপ্তাগুলো দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে নেব। এ দেখো নাড়িয়ে নিচ্ছি। তারপর ওপর দিয়ে গরম মশলা আর ঘি দিয়ে দেব। ফুটে এসছে দেখো, আর ঢেকে দেব। দেখো ঢাকা সরিয়ে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেব। দেখো কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে এসছে। এটা রুটি, পরোটা, পুরির সাথেও খেতে পারবে, আর আলুও দিতে পারবে। আমরা আলু দিইনি। তো একবার খেয়ে দেখবে রেসিপিটা। Tata, bye bye.